কুচকাওয়াজের মাধ্যমে এবং এরপরে মঞ্চে ফেরত আসবেন আমাদের অতিথিবৃন্দ। আমি প্যারেড কমান্ডার সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি আনুষ্ঠানিকভাবে প্যারেড ও কুচকাওয়াজ মার্চ পাস্টের মাধ্যমে মাঠ ত্যাগ করার জন্য।
স্বাধীনতা দিবস প্যারেড সাবধান হবে, সাবধান, হুঁশিয়ার।
মাঠ ত্যাগ করার জন্য অনুমতি নিচ্ছে।
প্যারেড মার্চ করে মার্চ করার অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
মাঠ ত্যাগ করার জন্য অনুমতি নিয়ে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের অনুমতি নিয়ে তার বাহিনী নিয়ে মাঠ ত্যাগ করছেন আজকের দলের commander S I Ahsanullah, Bangladesh police, Bakerganj.
Parade জাতীয় দলে দিবে, জাতীয় দলে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, বাঙালি জাতির জীবনের এক ঐতিহাসিক স্মরণীয় দিন।
প্যারেড কাজে অস্ত্র দিবে, কাজে অস্ত্র।
উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ।
প্যারেড চলমান ব্রিজে মাঠ ত্যাগ করিয়ে, মাঠ ত্যাগ করিয়ে এক নম্বর দল আগে। তিন সারিতে দাঁড়িয়ে ঘুরবে, দাঁড়িয়ে ঘুর।
আমরা দেখছি ইতিমধ্যে আজকের প্রধান সভাপতির অনুমতিক্রমে বাংলাদেশ পুলিশ দলের চৌকস সদস্য এসআই আহসানুল্লাহ কুচকাওয়াজ দলকে তার নেতৃত্ব দিয়ে মাঠ ত্যাগ করছেন। ব্যান্ড দল, বাদ্য দল, বাদ্য দলের দৃষ্টি আকর্ষণ করছি। বাদ্য দলের দৃষ্টি বাংলাদেশ পুলিশ দল এসআই আহসানুল্লাহর নেতৃত্বে মাঠ ত্যাগ করছে। তারা মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে এবং সালাম দিয়ে তারা মাঠ ত্যাগ করছে। এরপরে রয়েছে আনসার ও ভিডিপি দলের সদস্য এবং নেতৃত্ব দিচ্ছে পুষ্পিতা।
আমরা দেখছি অত্যন্ত চৌকসভাবে তারা মার্চ পাস্টের মাধ্যমে সালাম প্রদর্শন করে তা মাঠ ত্যাগ করছে। এরপরে রয়েছে আরেক আরেকটি চৌকস দল, উপজেলা ফায়ার সার্ভিস। উপজেলা ফায়ার সার্ভিস দলের অধিনায়ক নাসির উদ্দিন তার দলকে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে এবং সালাম সালাম প্রদানের মাধ্যমে মাঠ ত্যাগ করছে। এ পর্যায়ে রয়েছে বাকেরগঞ্জ জেএসইউ স্কাউট দল। স্কাউট দলের নেতৃত্ব দিচ্ছে সুজয়। অত্যন্ত চৌকসভাবে সে তার দল পরিচালনা করে সালাম প্রদান করে সে মাঠ ত্যাগ করছে। এর পিছনেই রয়েছে আরেকটি দল, সরকারি বাকেরগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয় গার্লস ইন গাইড, এবং নেতৃত্ব দিচ্ছে সাবিয়া। অত্যন্ত সুন্দরভাবে মার্চ পাস্ট করে সালাম প্রদান করে তারা মাঠ ত্যাগ করছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দিত করি। এ পর্যায়ে বাকেরগঞ্জ জেএসইউ মডেল মাধ্যমিক বিদ্যালয়ের দল মাঠ ত্যাগ করছে সশস্ত্র সালামের মাধ্যমে। নাজমুল আলম সিদ্দিকী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের দল তারা মাঠ ত্যাগ করছে সালাম প্রদানের মাধ্যমে। মুজাহিদিয়া গ্রামদিয়া দাখিল মাদ্রাসার দল আয়েশা সিদ্দিকার নেতৃত্বে মাঠ ত্যাগ করছে। ফাজিল মাদ্রাসা বাকেরগঞ্জ ইমনের নেতৃত্বে সালাম প্রদান করে তারা মাঠ ত্যাগ করছে। এর পরবর্তীতে রয়েছে বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাপ দল, খুব সুন্দর ড্রেস পরিহিত ছোট ছোট শিশুরা সালাম প্রদান করে মা কুচকাওয়াজের মাঠ ত্যাগ করছে। এরপরে রয়েছে অত্যন্ত ছোট ছোট শিশুরা রুনসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, আমরা দেখতে পাচ্ছি তারা সালাম প্রদানের মাধ্যমে মাঠ ত্যাগ করছে। এ পর্যায়ে রয়েছে পৌরসভা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ, তারা সালাম প্রদানের মাধ্যমে কুচকাওয়াজের মাঠ ত্যাগ করছে। এরপরে রয়েছে রুহিতারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সর্বশেষ দল, রুহিতাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আর শিক্ষার্থীবৃন্দ, লাল হেলিপ্যাড সরকারি হেলিপ্যাড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, এ পর্যায়ে।